হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু বড় কাঁথা দেখাবো বাইশশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে, আর এগুলো একদম কিং সাইজের।
বাইশশো পঞ্চাশ
হ্যাঁ, দেখুন সাইডে কিন্তু সুন্দর করে লেস করা আছে আর পুরাটাই আপনার কাজ করা।
কি কাঁথা?
আচ্ছা, এগুলো কিন্তু মানে দুই তিনজনও গায়ে দিতে পারবে, ফুল ফ্যামিলি এরকম আর কি, বড় সাইজের।
না, আমাদের স্পেস কম, এই জন্য
এই যে এই যে স্পেসটা কম, যার কারণে আমরা ফুল দেখাতে পারছি না, বাট একটা কিং সাইজ যেমন হয় বেডশিট ওই রকম সাইজের। কয় ফিট বাই কয় ফিট? সাত ফিট আট ফিট। দেখুন পুরাটাই কাজ করা এবং নিচে লেস করা আছে। কত পড়বে?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। এটা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা শপে আসতে পারবেন।
এগুলো ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ ছিল, এখন অফারে বাইশশো পঞ্চাশ। সামনে শীত আসছে, বা কাঁথা কিন্তু বারো মাসই নেয়, যারা বাহিরে থাকে তারা নেয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা মানে বকুল ফুল নাকি?
এটা বকুল কাঁথা।
বকুল কাঁথা। এই যে দেখুন পুরো বকুল ফুলের মতো পুরাটা কাঁথা এরকম যাবে, দুইটা কালার সুতা দিয়ে করা, খুব সুন্দর। প্রাইস হচ্ছে এটাও সেম বাইশশো পঞ্চাশ টাকা।
হুম।
আমরা যেহেতু একটু জায়গা স্বল্পতার জন্য ফুললি দেখাতে পারছি না, বাট বড় সাইজ।
হ্যাঁ, নিজস্ব কর্মী আছে, এই জন্য একটু ডিফারেন্স ডিজাইন।
আচ্ছা, নিজস্ব লোক দিয়ে কাজ করানো হয়।
হ্যাঁ,
এই যে দেখুন, ওয়াও, এটা যে কি সুন্দর ব্ল্যাক এর মধ্যে দেখুন, মাঝখানে যে সানফ্লাওয়ারের মতো করা, দারুণ লাগছে। সাইডে কিন্তু আবার এই যে সুতা দিয়েই লেস করা, খুব সুন্দর করে। বাইশশো পঞ্চাশ টাকা। তো যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, বা আপুর কাছে আরো এক্সট্রা অনেক কাঁথা আছে, মানে আপুর কাছে সব হাতের কাজের প্রোডাক্ট, আপনি শপে আসলে বসে সুন্দর করে দেখতে পারবেন। এগুলোই ব্র্যান্ড শোরুমে অনেক রেঞ্জ নেওয়া হয়, তিন হাজার চার হাজার। আপনি এখানে মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, কারণ ওনাদের নিজস্ব লোক দিয়ে করানো। দেখুন, আর কাপড়ও ভালো, পপলিন ফ্যাব্রিকের মধ্যে।
কাপড়টাও অনেক ভালো। এটা প্রবলেম না।
হ্যাঁ, এটাও খুব সুন্দর। এই যে দেখুন, খুবই সুন্দর। একটা যে ব্ল্যাক দেখিয়েছিলাম ওইটারই কালার।
হ্যাঁ,
বাইশশো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটারই আরেকটা কালার হচ্ছে যেটা, সাইজ হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট, তাহলে অনেক বড়। দেখুন পুরো ফ্যামিলি সাইজ। দেখুন পিছনে গায়ে দিলে আপনার গায়ে লাগবে না, সুতাগুলো বের করা নাই বা এই যে গায়ে লাগবে না আর কি। প্রাইস সেম আপনার বাইশশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে অফার প্রাইসে বলা যায়। দেখুন এটাও খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে কাজগুলো একদম ক্রস সেলাই দিয়ে ভরাট করে কাজ করা, পুরাটা অল ওভার এভাবে কাজ করা থাকে। সেম প্রাইসে পড়বে, যেটা ভালো লাগে নিতে পারেন। তারপরে বকুল কাঁথা আছে আরো, বকুল কাঁথার অনেক কালার আছে, শপে আসলে বা ভিডিও কলেও দেখে নিতে পারেন। তো পছন্দ হলে মিস করবেন না, অনেক সুন্দর সুন্দর কাঁথা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে করা, অনেক টাইম লাগে। তো অনেকের কাছে প্রাইস বেশি মনে হয়, কিন্তু আসলে মিনিমাম প্রাইসটাই দেওয়া হয়েছে, যেটা না নিলেই না আর কি।
প্রাইসটা
কারণ কর্মীদের দিতে হয়, তারপর কাঁথা সুতা অনেক কস্টিং। আর হাতের কাজ করতে তো আর এক দুই দিন লাগে না, অনেক টাইম লাগে, লম্বা সময় লাগে। প্রাইস সেম আপনার বাইশশো পঞ্চাশ, সাত ফিট বাই এটা
এটা প্রাইসটা দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ। ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা এটা ছাব্বিশশো পঞ্চাশ, এটা অল ওভার কাঁথা স্টিচ কাজ করা, এটা অনেক গর্জিয়াস।
হ্যাঁ।
প্রাইস সেম ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কাঁথা আরও আছে, আপনি যখন আসবেন শপে আরও নিজের মতো করে দেখতে পারবেন, অনেক অনেক কাঁথা আছে। এগুলো পবলিং ফ্যাব্রিকের উপরে। ওকে, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। আমি অ্যাড্রেসটা দিচ্ছি, এটা হচ্ছে Sultana boutiques, Eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে আপনার চতুর্থ তলায় তিনের ছিয়াত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।